আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম। বুড়ির ঠাকুর বলে একটা খাল আছে আমার,
এগুলো মানে কি পুরো একদম বাঘে আঁচড় দিয়েছিল বড় বড়।
এখান থেকে হাতটা ভাঙা ছিল কিংবা হাটে হবে হয়েছিল। আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম জঙ্গলে। রাইট হ্যান্ডটা এটা আমার অকেজো করে দিয়েছিল, এটা ভাঙা আছে আপাতত।
এই জায়গাটার নাম কি?
এটা আমাদের আমাদের এই অঞ্চলটার নাম Kumirmari. এটা Kumirmari ঘোষপাড়া এরিয়া।
Kumirmari ঘোষপাড়া। বর্তমান আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন জোদ্দার।
মনোরঞ্জন যোদ্ধা। আচ্ছা, তো আপনার সাথেই এই ঘটনাটা ঘটেছিল, এই বাঘের সাথে যে লড়াইয়ের ব্যাপারটা পুরোটাই আপনার সাথে ঘটেছিল। তো কোথায় একটু ক্ষতটা যদি আপনি দেখাতেন।
ক্ষত আমার পিঠে পিঠে আছে। আর
Sundarban এ যাচ্ছ তুমি, তাও কত বছর হচ্ছে Sundarban এ এই জঙ্গল করছো?
তো আমি বিগত এই আট থেকে দশ বছরের মতো আমি Sundarban এ যাই বা Sundarban এর ওপর আমার জীবন জীবিকা নির্বাহ।
আচ্ছা আচ্ছা, মানে তুমি কি শুধু একাই তোমার সাথে?
না না না, আমি একা যাই না, আমার সাথে আরও পাঁচজনের সঙ্গী থাকে আমার নৌকায়, ছজন করে আমরা যাই। আরও একখান নৌকা পাশের সাথে রাখি, সেও নৌকা ছজন থাকে, দশ থেকে বারো জন লোক আমরা একসাথে দুটো নৌকায় আমরা মাছ কাঁকড়া সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা, মাছ তোমরা কি শুধু এই সিজনেই মাছ কাঁকড়া সংগ্রহ করো, নাকি সারা বছরই এই তোমাদের এটাই জীবন জীবিকা চলে?
এটা সারা বছরই চলে,
সারা বছরই জীবন জীবিকা চলে তোমার সাথে?
কিন্তু অফ টাইম অফ সিজন একটা আছে। যেমন এই এখন এটা হচ্ছে জুন মাস চলছে, জুন মাস চলছে।
হুম।
এই জুন মাসের এই ষোলো তারিখে পাস দেবে। এখান থেকে আট মাস পারমিশনের মেয়াদ থাকবে।
আচ্ছা।
আট মাস পরে গিয়ে আবার একটা মহলের সিজন আছে দু মাসের, দেড় মাসের।
হুম হুম।
সেই দেড় মাস পরে গিয়ে একটা অফ সিজন থাকে।
আচ্ছা
সেই অফ সিজনে মোটামুটি একটা মাছ কাঁকড়ার জন্ম ওঠার একটা ব্যাপার স্যাপার থাকে।
আচ্ছা
সেই সূত্রে সেই তিনটে মাস বন্ধ থাকে।
আচ্ছা। আমি
সেই তিনটে মাস আমরা কোনোভাবে আমরা যাই না।
মানে পুনর্জন্মর জন্য একটা
আর বিশেষ করে অনেকে যায়। একটা জিনিস কি জানেন তো, একটা জিনিস হচ্ছে ওই অফ সিজনটায় অনেকে একটা বাড়তি পয়সা ইনকাম করার শর্তে অনেকেই যায়, কিন্তু আমরা যাই না। কারণ হচ্ছে আমরা পারমিশন ছাড়া, পারমিশন বিহীন আমরা জঙ্গলে প্রবেশ করি।
পারমিশন বিহীন গেলে কি ক্ষতি হয়, পারমিশন নিয়ে গেলে?
পারমিশন নিয়ে গেলে আমাদের যেখানে যাব, আমাদের যে দুটো জঙ্গলের মধ্যে দুটো বাধা বা মানা নিষেধ একটা আছে, সেটা হলো একটা কোর এরিয়া, একটা বাফার এরিয়া।
আচ্ছা।
এবার কোর এরিয়ায় তো প্রবেশ নিষেধ, সেখানে আমরা কোনো সময় যাই না। বাফার এরিয়ার মধ্যে গেলেও সেখানে মাছ কাঁকড়া যেখানে খুশি সেখানে গিয়ে আমরা আমাদের ইচ্ছে মতো চলা বলা বা আমাদের নিজের স্বতঃস্ফূর্তভাবে যেখানে মাছ কাঁকড়া সংগ্রহ করার দরকার সেখানে গিয়ে আমরা করতে পারি। তাই ফরেস্টারের সাথে দেখা হোক বা কোনো সরকারি অনেক সময় থানাও যায়, বিএসএফও থাকে বর্ডার সিকিউরিটি, তাদের সাথেও দেখা হয়।
হুম।
সে সূত্রে আমাদের সব দিক দিয়ে আমাদের ছাড় থাকে, যার জন্য আমরা পারমিশনটাই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর পারমিশনটা নিয়ে আমাদেরকে যেতে হয়, না হলে যখন পারমিশন যখন থাকবে না তখন ওই ডিপার্টমেন্টের কিছু কিছু ম্যান আছে, তারা সম্মান ছাড়া কথা বা ওই মানহানি জায়গা যাতে না হয় সে সূত্রে আমরা ওই পারমিট ছাড়া আমরা কোথাও যাই।
আচ্ছা আচ্ছা। আমরা শুনেছিলাম আপনার সাথে একটা ঘটনা ঘটেছিল বাঘের সাথে, তো সেই বিষয়ে যদি ঘটনাটা একটু বলতেন তো ভালো হতো।
হ্যাঁ, হয়েছিল ওটা দু হাজার সম্ভবত দু হাজার সাত আটে কিংবা নয় আটে, সাতে কিংবা আটে হবে হয়েছিল।
আচ্ছা
আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম জঙ্গলে। আমার সাথে আরও চারজন আমার সহ পার্টি ছিল। তো মাছ ধরতে গেছিলাম আমরা।
আচ্ছা।
মাছ ধরতে গিয়ে ঠিক এরকম টাইমে, এরকম যে টাইমটা আমি কথা বলছি এই ঠিক এরকম টাইমে, এরকম আড়াইটা তিনটের নাগাদ এরকম সময় আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম।
এরকম দুপুরবেলার টাইমে
বুড়ির ডাবুর বলে একটা খাল আছে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের, ওই ঝিলা পেরিয়ে ঝিলার অপোজিটে একটা বডি আড়ভেঁসা বলে একটা খাল আছে, ওই খালের ভিতরে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম সেখানে। তো আমার সাথে আমার সহপাঠী আরও চারজন ছিল, বা আমি নিজেও ডিসব্যালেন্স হয়নি, সে সূত্রে ওরাও যতটুকু সহযোগিতা করেছিল বা আমার নিজের নৈপুণ্যতায় যতটুকু পেরেছি আর মার আশীর্বাদে আমি অসুবিধা হয়নি আমার, আমি ঠিকভাবে ফিরে এসেছিলাম।
মানে বাঘ কি মানে শুধুমাত্র আপনাকেই আক্রমণটায় অ্যাটাক করেছিল?
হুম, আমাকে অ্যাটাক করেছে।
আচ্ছা, তাতে কি আপনার অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল বা কিছু?
হুম হুম, আমার এই ডান হাতটা, এই রাইট হ্যান্ডটা, রাইট হ্যান্ডটা এটা আমার অকেজো করে দিয়েছিল, এটা ভাঙা আছে আপাতত।
রাইট হ্যান্ডে এই সেলাইগুলো, এগুলো মানে কি পুরো একদম বাঘে আঁচড় দিয়েছিল বড় বড়?
এখান থেকে হাতটা ভাঙা ছিল,
আচ্ছা, এখান থেকে হাতটা পুরো ভেঙে গেছিল আপনার?
প্লেট বাসন আছে দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এগুলো সবই কি পুরো একদম বাঘের দাগ?
হুম, এগুলো আঁচড়ের দাগ, এগুলো সব আঁচড়ের দাগ।
সে মানে আপনার ডান হাতটা প্রায় অনেকটাই ক্ষয়ক্ষতি করে ফেলেছিল।
এই হাতটাই তো আমি তো ফার্স্ট দিয়ে অ্যাটাক করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ওই তাছাড়াও আমার শরীরে আরও কিছু কিছু জায়গায় ক্ষতবিক্ষত করেছিল, কিন্তু আমি কোনো মতেই আমি ডিসব্যালেন্স হইনি, আমার নিজেই সচেতন ছিলাম। সেদিক দিয়ে হয়তো আমরা আর যে সহপাঠী ছিল তারা হয়তো ভীত হয়ে গেছিলো বা অনেক অনেকেই বিভিন্ন রকম মানে ইয়ে নিয়েছিল যে আমাকে বাড়িতে নিয়ে আসবেন না, অন্য জায়গায় নিয়ে যাবে, এরকম অনেক কিছু পদক্ষেপ নিয়েছিল। কিন্তু আমি সরাসরি আমি ওদেরকেই বলেছিলাম যে না, আমি বাড়িতেই যাবো, আর আদার্স কোথাও যাবো না, বাড়ির থেকে আমি যেখানে ট্রিটমেন্ট হয়ে হবো, তারপরে ওখান থেকেই ব্যবস্থা হবে, আদার্স অন্য কোথাও। ওরা ভেবেছিলো হয়তো আমি যেতে যেতে যদি কোনোরূপ যদি দুর্ঘটনা ঘটে যায় এরকম একটা ভেবে নিয়ে ওরা বলেছিল যে ওই
কোনো দুর্ঘটনা ঘটে যায় প্রথমে আগে হসপিটালে নিয়ে যাবে।
হেমনগর বা যোগেশগঞ্জের ওই ওটা কাছাকাছি ছিল, ওখান থেকে নিয়ে কোনো জায়গায় হসপিটালে ওরা ভর্তি করবে। আমি বললাম যে না, আমি বাড়িতেই যাবো, আর আমি ঠিক আছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না। যাই হোক, ওদেরকে বলে ওরা সেভাবেই আমার সাহস পেয়েও ওরা সেইভাবে বাড়িতে নিয়ে এসেছিলো। আর সেভাবেই আমাদের তৎপরতা বা বাড়ির লোকজন তৎপরতা সুন্দরবনটা প্রথমে মোল্লাখালিতে ভর্তি হই, একটা ম্যানুয়ালি ওখানে সাধারণভাবে যতটুকু করার দরকার পড়েছিল, তারপরে তারপরের দিন আমি সোনারপুর হসপিটাল নার্সিংহোমে চলে যাই।
তাও কতদিন মতো নার্সিংহোমে ছিলে?
ওখানে প্রায় দু মাসের মতো নার্সিংহোমে ছিলাম।
দু মাস পর নার্সিংহোম থেকে বাড়ি ফিরে আসে।
হুম।
তো বাড়ি ফিরে আসার পর আবার সেই
বাড়ি ফিরে আসার পরে তারপরে বন্ধ ছিল, বছরখানির মতো জঙ্গল বন্ধ ছিল। তারপরে আবার যখন সব ঠিকঠাক, যখন আমার শরীরের দিক থেকে আমি মনে করেছি যে আমি আবার পারবো সব কিছু, তখন থেকে আবার জঙ্গলে আবার মাছ কাঁকড়া ধরা শুরু।
আচ্ছা আচ্ছা।